বন্ধুরা, আজ আমি এমন একটা রেমেডি নিয়ে এলাম যেটার জন্য তোমাদের এক টাকাও খরচ হবে না, বিনা খরচেই টিকটিকি, মশা, মাছি, পিঁপড়ে একেবারে গায়েব হয়ে যাবে, এমনকি আরশোলাও। তো তার জন্য তোমাদের বাজারে যেতে হবে না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই লিকুইডটা তৈরি করব। চলো তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমি নিয়েছি একটা মগ, ঠিক আছে, আর এখানে জল দেবো আমি হাফ লিটার মতো। তো এই যে এই গ্লাসটা তোমরা দেখতে পেলে, ওই গ্লাসে দুই গ্লাস জল দিয়েছি। এবারে এই জলে দিয়ে দেব লবণ। লবণ কিন্তু মানে জীবাণু বা ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। আর অবশ্যই এখানে লবণ দিতে হবে, মানে হাফ লিটার জলের জন্য এই চামচের আমি দেড় চামচ লবণ দিয়েছি, ঠিক আছে, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপরে এই যে এই ন্যাপথলিন, ন্যাপথলিন নিয়ে নিতে হবে। ন্যাপথলিন তো প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। তো যাই হোক, হাফ লিটার জলের জন্য একটু বড় সাইজের রয়েছে, তো এটা আমি তিনটে নিলাম, ঠিক আছে। যদি ছোট সাইজের থাকে তাহলে চার পাঁচটে নিয়ে নেবে। তো যাই হোক, এই ন্যাপথলিনটাকে আমি একটা প্যাকেটের মধ্যে, মানে ওই প্যাকেটটার মধ্যেই ভরে দিলাম। তারপরে এতে দিয়ে দিলাম কয়েকটা, মানে দশ বারোটা দিয়ে দিলাম গোলমরিচ। গোটা গোলমরিচ ছিল সেটা দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি গুঁড়ো গোলমরিচ থাকে তো সেটাও দিয়ে দিতে পারো, আর যদি নাও থাকে সেটা স্কিপ করতে পারো, ঠিক আছে। তো এটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তো আমি ওই ন্যাপথলিনটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে না ন্যাপথলিনের পরিবর্তে এখানে কর্পূরও ব্যবহার করতে পারো। তো কর্পূর যেহেতু সবার ঘরে ঘরে থাকে না, আর এই ন্যাপথলিনটা থাকে আর কি, তো যাই হোক দুটোর মধ্যে তোমরা একটা এখানে ব্যবহার করতে পারো। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ জলে আমি মিক্স করেছি, তো এই ন্যাপথলিনটা কিন্তু খুব সহজে গলে যায় না, টাইম লাগে, ঠিক আছে। তার জন্য দেখো এখানে দিয়ে দিলাম ডেটল। তো এই হাফ লিটার জলের জন্য মোটামুটি ওই ঢাকনার এক ঢাকনা আমি দিয়ে দিলাম ভর্তি করে ডেটল, ঠিক আছে। আমাদের শরীরে কাটাছেঁড়া হলেও কিন্তু ডেটল যেমন ব্যবহার করা হয়, তেমনি কিন্তু এই মশা মাছি তাড়ানোর জন্য কিংবা জীবাণু ব্যাকটেরিয়া দূর করার জন্য ডেটলের ব্যবহার মানে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো এটাকে মিক্স করে নিলাম। তারপরে দেখো আমি নিয়েছি এখানে লেবু। তো একটা বড় সাইজের যদি লেবু থাকে তাহলে সেখান থেকে তোমরা অর্ধেকটা দিয়ে দেবে, যদি পুরোটাই দিয়ে দাও ক্ষতি নেই, ঠিক আছে, পুরোটাও দিয়ে দিতে পারো। কিংবা এই যে বড় সাইজের এক পিস আমি নিয়ে নিয়েছি, এখান থেকে এই লেবুটা গেলে দিয়ে দিলাম। এবারে ব্যাপার হচ্ছে এই লেবুর পরিবর্তে তোমরা কিন্তু ভিনিগার দিতে পারো। যদি ভিনিগার ব্যবহার করো তাহলে কিন্তু এই লিকুইডটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো যাই হোক, আমার হাতের কাছে ভিনিগার ছিল না, তাই আমি লেবুর ব্যবহার করলাম। কাজ করবে একই, কিন্তু ভিনিগার দিলে এটা বেশি দিন পর্যন্ত ভালো থাকে এই লিকুইডটা। তো আমি দশ থেকে পনেরো দিন ব্যবহার করব। তো তোমরা যদি বেশি দিনের জন্য করতে চাও তাহলে এই মাপজোকগুলো মানে বাড়িয়ে দিতে হবে, মানে সেই হিসেব মতো করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ন্যাপথলিনটা আমি গুঁড়ো করেছিলাম সেটা কিন্তু ভালোভাবে মিশে যায়নি, ঠিক আছে? যেহেতু এটাকে এক ঘন্টা রাখতে হতো, তো আমি এখন ভিডিও তৈরি করছি, তো রাখার মানে সময় পাইনি আর কি। তো যাই হোক, তোমরা এখানে যদি গরম জলের ব্যবহার করো তাহলে কিন্তু এটা মেল্ট হয়ে যাবে, ঠিক আছে? গরম মানে আমি নর্মাল জল দিয়েছি, নর্মাল জল দিলে এক ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু সেটা মানে গলে যাবে আর কি। আর যদি সময় না থাকে তাহলে তোমরা এখানে গরম জল ব্যবহার করবে, দেখবে এই ন্যাপথলিনটা ভালোভাবে মিশে যাবে, ঠিক আছে? তো আমি একটা ছাকনার সাহায্যে ছেঁকে নিলাম, আর যে দানা দানা যেগুলো মানে থেকে গেছে সেগুলোও কিন্তু কাজে লাগবে। আর কিভাবে কাজে লাগাবো আর এই লিকুইডটা কিভাবে কাজে লাগাবো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে বন্ধুরা, এই লিকুইডটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো এবারে যেটা করব সেটা হচ্ছে এই যে এই মানে দানা দানাটা থেকে গেছে ন্যাপথলিনের, সেটাকে আমি প্রথমে কাজে লাগাবো। তো আমি এখানে নিয়েছি তুলো, তুলোটাকে এভাবে ছিঁড়ে নিলাম, মানে একটু একটু করে তুলো নিয়ে আর এই তুলোর মধ্যে এই ন্যাপথলিনের এই দানা দানা যেগুলো থেকে গেছে সেগুলোকে ভরে দেব। ভরে দেওয়ার পরে যেটা করব, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আর দেখবে এটা করার পরে ঘর থেকে টিকটিকি, আরশোলা, পিঁপড়ে মানে একেবারে গায়েব হয়ে যাবে। এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কারণ এটা আমি নিজেও ব্যবহার করি। কারণ বাজারে দেখো, বাজারে তো মানে বিভিন্ন ধরনের কেমিক্যাল পাওয়া যায়, কিন্তু সেগুলো থেকে আমাদের অসুখ বিসুখ ছড়ায়, আর এটা হচ্ছে একেবারে ন্যাচারাল। তো যাই হোক, তোমরা যদি একবার করে নিতে পারো তাহলে মানে পনেরো দিনের জন্য আমি যেটা করলাম এটা দশ থেকে বারো দিন যাবে আর কি। তো যাই হোক, তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে যে যেগুলো আমি দিলাম সেগুলোও বেশি পরিমাণে দিতে হবে, ঠিক আছে? তো আমি একটা বোতলে ঢেলে নিলাম, মানে মগে করেছিলাম, মগে মিক্স করলাম আর মগ থেকে আমি একটা বোতলে ঢেলে নিলাম, ঠিক আছে? বোতলে ঢেলে নেওয়ার পরে তোমাদের কাছে যদি স্প্রে বোতল থাকে তো সেই স্প্রে বোতলেই ঢেলে নেবে, ঠিক আছে? তো আমার কাছে যেহেতু নোজেল রয়েছে তো এই নোজেলটা আমি এখানে দিয়ে দেব, ঠিক আছে? আর যদি নোজেল না থাকে, যদি স্প্রে বোতল না থাকে তাহলে বোতলে দেওয়ার পরে ঢাকনাতে একটা ফুটো করলেই কিন্তু স্প্রে বোতলের মতোই কাজ করবে। এবারে ব্যাপার হচ্ছে সবথেকে প্রথমে আমি বলতে চাই যে এই যে লিকুইডটা আমি বোতলে ভরলাম সেটা একটা মগে আমি জল নিয়েছি অল্প, আর ওই জলে দিয়ে দেবো দুই চামচ এই লিকুইড, ঠিক আছে? দেওয়ার পরে দেখো রাত্রেবেলায় যখন রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে যাবে তখন এই জল দিয়ে যদি তোমরা রান্নাঘরের স্ল্যাব কিংবা এই যে ওয়ালটা মুছে নাও, কিংবা যেখানে যেখানে আরশোলা টিকটিকির উপদ্রব রয়েছে সেই জায়গাগুলো মুছে নাও কিংবা স্প্রে করে দাও, তাহলে দেখবে মানে এখানে টিকটিকি আরশোলা তারপরে মশা মাছি পিঁপড়ে আসবেই না, কোনো রকম পোকামাকড় আসবে না। তো অবশ্যই এটা করার পরে তোমরা মানে রাত্রেবেলা যদি এই কাজটা করে নাও তাহলে কিন্তু একেবারে জীবাণু মুক্ত থাকবে ঘর, ঠিক আছে? শুধু আরশোলা পোকামাকড় আর পিঁপড়ে নয়, জীবাণু মুক্ত থাকবে। ছোট ছোট যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই লিকুইডটা কিন্তু ভীষণই পাওয়ারফুল। আর যে আমি ওই তুলোর মধ্যে দিয়েছি সেইটা কিন্তু যেখানে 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 আরশোলা টিকটিকির উপদ্রব তো বেশি, যেখানে যেখানে খাবার দাবার থাকে সেখানেই হয় আর কি, যাই হোক। তো সেই আমি ওভেনের পেছন দিকে একটা রেখে দিলাম। আর যেখানে যেখানে মনে হয় যে পোকামাকড় বা আরশোলা টিকটিকির উপদ্রব বেশি সেই জায়গাগুলোতে এই এটা মানে তুলোর বলটা রেখে দেবে, ঠিক আছে? কিংবা তোমরা ওই জলে ভিজিয়ে কাপড় হোক কিংবা তুলো হোক, ওই যে লিকুইডটা আমি তৈরি করলাম ওটাতে ভিজিয়েও যদি তোমরা মানে রেখে দাও তবুও কিন্তু কাজে লাগবে আর কি, মানে তুলো না থাকলেও হবে, ঠিক আছে? তো একটা তুলো বা একটা কাপড়ে ভিজিয়ে যদি রেখে দাও সেটা যে একবারে মাসের মাস চলে যাবে সেটা নয়, প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? আর এই স্প্রেটা দেখো যেখানে যেখানে টিকটিকি আরশোলা পোকা মাকড় থাকে সেখানে স্প্রে করে দেবে। যদি মোছার থাকে তাহলে মুছে নেবে, যদি মশা মাছির উপদ্রব খুব বেশি হয় তাহলে দিনে দুইবার করে স্প্রেটা দেবে, যদি উপদ্রব কম থাকে তাহলে একবার দিলেও চলবে, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।